পড়ছি আন্টার্কটিকা, আজ চতুর্থ পর্ব। সেপ্টেম্বর মাসে আবার টেলিগ্রাম, এবারে ডাক্তারি পরীক্ষার জন্যে। পরীক্ষায় উত্তীর্ণ হলে সোজা দিল্লি থেকেই চলে যেতে হবে হাই অল্টিটিউড ট্রেনিংয়ের জন্য। দিল্লিতে ডিফেন্স ক্লিনিকে সকাল দশটা থেকে চলল সারা দিন ধরে নানান ডাক্তারি পরীক্ষা। এক্স রে, ইসিজি, রক্ত, মূত্র, চোখ, নাক, কান, ব্লাড প্রেশার এবং সাধারণ ডাক্তারি পরীক্ষা সবই হলো। পরীক্ষা দিতে দিতেই শুনলাম যে নির্বাচিত হলে পরদিনই ভোরের প্লেনে জম্মু রওনা দিতে হবে, আর তার জন্য প্লেনের টিকিট কাটার বন্দোবস্ত নিজেদেরই করতে হবে। পরীক্ষার মাঝে অটোরিকশা করে দৌড়লাম ইন্ডিয়ান এয়ারলাইন্সের অফিসে। অন্যান্য সংস্থা থেকে যেসব বিজ্ঞানীরা এসেছেন তাদের সবারই নিজস্ব অফিস আছে দিল্লিতে, তারাই সব ব্যবস্থা করে রেখেছেন যার যার প্রতিনিধির জন্য। আমার তো সে সুবিধা নেই। অতএব ডিফেন্স ক্লিনিকের মেডিকেল অফিসার ব্রিগেডিয়ার মেননের কাছ থেকে এক ঘন্টার ছুটি নিয়ে টিকিটের ব্যবস্থা করতে হলো। এয়ারলাইন্স অফিসে প্রচণ্ড ভিড়, আগামীকালের কোনো সিট খালি নেই। কি করব ভাবছি, এমন সময় ডক্টর মদনলালের সঙ্গে দেখা। তিনিও যাচ্ছেন তৃতীয় অভিযানে ভূতত্ত্ববিদ হিসেবে ওএনজিসি থেকে। উনি এসেছেন তাঁর টিকিট কনফার্মেশনের জন্য। আমরা দুজনে শেষে সোজা বড় কর্তার ঘরে চলে গেলাম। তাকে সব কথা বলে রিজার্ভেশন পাওয়া গেল ভোরের ফ্লাইটে। ইতিমধ্যে এক ঘন্টা কখন পার হয়ে গেছে। আবার দৌড় ডিফেন্স ক্লিনিকে। সমস্ত পরীক্ষা শেষ হতে হতে বিকেল পাঁচটা। আমরাই ছিলাম শেষ দল। আগের দুদিন ধরে বাকিদের ডাক্তারি পরীক্ষা হয়ে গেছে। শুনলাম যারা পরীক্ষায় বাতিল হয়ে গেছে তাদের সঙ্গে সঙ্গে আনফিট স্লিপ ধরিয়ে দেওয়া হয়েছে। বাকিদের ওপর নির্দেশ ছিল বিকেল পাঁচটায় আবার সাউথ ব্লকে ওশান ডেভেলপমেন্টের অফিসে দেখা করার। ওখানে গিয়ে দেখি এগারো জন বিজ্ঞানী এসেছেন। সবার সঙ্গে আলাপ করিয়ে দিলেন মহাসাগর বিকাশের বিজ্ঞানী ডক্টর আবিদি। দলের নেতা হর্ষ গুপ্তা এখানে নেই। সহনেতা কর্নেল সত্যস্বরূপ শর্মা আর্মির লোক হলেও ডিফেন্স রিসার্চের সঙ্গে যুক্ত এবং এই অভিযানে যাচ্ছেন হিমবাহ বিশারদ হিসেবে। ডক্টর মদনলাল ওএনজিসির ভূতত্ত্ববিদ। গোয়ার ন্যাশনাল ইনস্টিটিউট অব ওশনোগ্রাফির বিজ্ঞানীরা হলেন রবীন্দ্র নায়েক, ওয়াজির নাকভি এবং মনোহরন। কোচিনের মেরিন ফিশারি রিসার্চ ইনস্টিটিউটের বিজ্ঞানী ডক্টর কে জি ম্যাথিউস, আবহাওয়া অফিসের আবহাওয়াবিদ ডক্টর লক্ষ্মণ রাঠোর আর ডক্টর সৈয়দ রিজভি, অ্যামেচার রেডিও কমিউনিকেশনের ডক্টর আশুতোষ সিং এবং দিল্লি এআরএসডি কলেজের কেমিস্ট্রির অধ্যাপক doctor Ashok Bakshi. Defence clinic থেকে রিপোর্ট আসতে আসতে প্রায় ছটা বেজে গেল। সঙ্গে সঙ্গে আমাদের হাতে ধরিয়ে দেওয়া হলো জম্মুতে যাওয়ার নির্দেশপত্র। পরদিন সকাল নটার মধ্যে জম্মুতে পৌঁছতে হবে এবং সেখান থেকে স্থানীয় আর্মি ইউনিটের ব্যবস্থাপনায় তাদেরই বাসে সোনমার্গের হাই অল্টিটিউডে ওয়ারফেয়ার স্কুলের ট্রেনিং ক্যাম্পে দশ দিনের জন্য হিমবাহ ট্রেনিং নিতে হবে।